আজ শনিবার বিশে ভাদ্র দু হাজার পঁচিশ সালের ছয়ই সেপ্টেম্বর vrishabh রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নমঃ। এটি আপনারা আজ সন্ধেবেলার সময় একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। যদি না পারেন তাহলে বলুন ওম শ্যাম শনিশ্চরায় নমঃ। যারা দীর্ঘদিন ধরে আপনারা লক্ষ্য করছেন অতিরিক্ত মাথার চুল পড়ছে, হেয়ার ফলের ইস্যু তৈরি হয়েছে, অথবা স্কিন ড্রাই হয়ে যাচ্ছে, ত্বক শুষ্ক প্রকৃতির হয়ে যাচ্ছে, সময়ের কাজ সময়ে করে উঠতে পারছেন না, তাহলে বুঝতে হবে আপনার জন্মছকে শনির দুর্বলতা আছে এবং গোচরগতভাবেও সেই দুর্বলতা আপনার উপরে পরিলক্ষিত হচ্ছে, কারণ বর্তমানে শনি বক্রি আছে। আজ শনিবার ভুলেও সরিষার তেল বেগুন খাবেন না, সরিষার তেল বেগুন লবণ লোহা যেন কিনবেন না, আর ওই তাবিজ কবচ মাদুলি পাথর জেমস্টোন পরে কোনো লাভ হবে না। শনি মহারাজ কর্মফলদাতা, কর্মের মাধ্যমেই কিন্তু আপনারা নিজেদের জীবনকে কিন্তু মহিমান্বিত অবশ্যই করতে পারেন। ধর্মপ্রাণ কর্মনিষ্ঠ মাতৃভক্ত হন, হাইজিন মেনটেন করুন, বাসি খাদ্য খাবার খাবেন না, টাইম বাউন্ডিং হয়ে চলার চেষ্টা করুন, লেবার সম্প্রদায়ের ব্যক্তিবর্গদের সাথে সম্পর্ককে মজবুত করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point seven out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করবে। সামনে থাকা সময় সুযোগের সদ্ব্যবহার করতে যেন ভুলবেন না। যারা নিছকই জীবনকে পূর্ণ মাত্রায় উপভোগ করবার জন্য আয়েশ আমোদ প্রমোদ বিনোদনের জন্য দিনটি শুরু করতে চলেছেন, দিনটি তাদের ঠিক তেমনই অতিবাহিত হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। Child like attitude, sense of হিউমারের কারণে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। আয় ইনকামও কিন্তু আজ আপনাদের বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ কিন্তু করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। আজ অবশ্যই আপনারা অজানা উৎস থেকেও অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। আপনি আপনার জগতের শীর্ষেই আজ থাকবেন। আজ মুখে একটি প্রাণোচ্ছল প্রাণবন্ত হাসি অবশ্যই রাখতে যেন ভুলবেন না। যারা ফটোগ্রাফার আছেন, ভিডিওগ্রাফার আছেন, তারা আজ কোনো না কোনো নতুন উপলব্ধি আপনারা হাসিল করতে চলেছেন। রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে আপনারা কিন্তু সক্ষম হবেন।